কসবা থানার সামনে অনুপম ভট্টার রাকেশ সিং ইন্দ্রনীল খানদের নেতৃত্বে প্রথম ভারতীয় জনতা পার্টির কর্মীরা থানা বিক্ষোভ শুরু করে তারপরের দিন আমাদের মাননীয় রাজ্য সভাপতি কেন্দ্রের রাষ্ট্রমন্ত্রী ডাক্তার সুকান্ত মজুমদার সহ আমাদের শতাধিক নেতৃত্বকে গড়িয়াহাট মোড় থেকে টেনে হিঁচড়ে মমতার পুলিশ কুখ্যাত মনোজ বার্মা লালবাজারে নিয়ে গিয়ে সারা রাত্রি ধরে আটকে রাখেন আপনারা জানেন তারপরের দিন আঠাশ তারিখে আমরা হাট থেকে আমরা বড় মিছিল করে প্রতিবাদ সংগঠিত করেছিলাম এবং আমরা বলেছিলাম কসবা আমরা আসবো সাহস থাকলে ক্ষমতা থাকলে মমতা পুলিশ মমতার জিহাদি বাহিনী ভাইপো গ্যাং আটকে দেখাও আমাদের যুব মার্চের ভাইরা কলকাতা হাইকোর্টে গেছে হাইকোর্ট বলল থানার দিকটায় যাবেন না কারণ থানাতে নাকি তৃণমূলের ভাইপো গ্যাং এর তিন ধর্ষক পুলিশ রিমান্ডে আছে আমরা বললাম আমরা কসমা যাব কোথ বললা হে যাবেন কজবা আমরা বললাম তসমা লখনউ এর সামনে যাব যেখানে আমাদের বংশে দর্শন করা হয়েছে বাড়ি লক্ষ কে কত আটকে রাখো বাংলার মা গো আজকে ঝাড়ু নিয়ে এসছে ঝাড়ু দেখান একটু মারে ঝাড়ু দেখান

আমরা আওয়াজ দিয়েছি দিয়েছিংনা বাঁচাও মমতা হটাও আমরা আওয়াজ দিয়েছি ধর্ষকদের ফাঁসি চাই আমরা মমতার পতন দেখতে চাই এ আন্দোলন ওটা রাস্তায় না আর এইটুকু ভিজলে কি আছে এত বোনেরা কষ্ট করছে কথা ভুলে গেলেন এক বছর আগে চোখ থেকে জল বেরোয়নি রক্ত বেরিয়েছে কি কষ্ট দিয়েছে ডাক্তার বনটাকে সন্দেশখালী কাটোয়া কাকদ্বীপ কালিয়াগঞ্জ মাটিগাড়া ময়নাগুড়ি রামপুরহাটের বক্তই গোটা বাংলা মমতা তার বাহিনী ভূমিকায় তাই এদেরকে তুলে ফেলতে হবে অভিযান থামবে না বিজেপি রাজপথে আছে দৃষ্টি তো দূরের কথা গুলি খেতে প্রস্তুত আছে লড়াই আমাদের চালিয়ে যেতে হবে প্রত্যেকদিন রাস্তায় থাকবেন তো রাস্তায় থাকবেন আগামীকাল বিজেপির নতুন সভাপতিকে আমরা বরণ করব আর আমরা ঘোষণা করে দেব পরবর্তী কর্মসূচি আমি শুধু আজকে আমাদের ইনচার্জ সুনীল জি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার ও দিয়ে অমিতাভ চক্রবর্তীকে রেখে ফাইনাল করে এসেছি যেদিন মমতার ডিম ভাতের অনুষ্ঠান একুশে জুলাই কলকাতায় হবে সেদিন যুব মোর্চা শিলিগুড়িতে উত্তর কন্যা অভিযান করবে কলকাতা আসবে আর আমরা শিলিগুড়িতে গিয়ে উত্তর কন্যাটা নড়াবেন দক্ষিণবঙ্গ যাবে করে লড়তে হবে পাঁচ তারিখে পানিয়াটিতে উল্টো রাখে যাব ওই দিন আমি অনুমতি নিয়ে আবার বাবা কাছে যাব আর বাবাকে বলব পতাকা ছাড়া নয় আগস্ট অভয়ার ধর্ষণ খুনের ভর্ষ কুর্তিতে অভিযান করতে হবে নবান্ন